মাইক্রোবায়োম, আপনার জিনের রিমোট কন্ট্রোল। আগের পর্বে আমরা জেনেছিলাম পরিবেশ কিভাবে আপনার জিনের নকশাকে বদলে দেয়। আজ কথা বলবো এমন এক সাম্রাজ্য নিয়ে যারা আপনার শরীরের ভেতরেই বাস করে, কিন্তু তারা আপনার নিজের অংশ নয়। আপনার জিনের রিমোট কন্ট্রোল কিন্তু অনেকটাই তাদের হাতে। মনে করুন, আপনার শরীর একটা বিশাল বড় রাজপ্রাসাদ। আপনি সেই প্রাসাদের মালিক, মানে আপনার জিন। কিন্তু সেই প্রাসাদে কোটি কোটি ক্ষুদ্র ভাড়াটে বাস করে, যাদের আমরা বলি মাইক্রোবায়োম। এই ভাড়াটেরা যদি ভালো হয়, তবে প্রাসাদ ঝলমল করবে, আর যদি তারা দুষ্টু হয়, তাহলে মালিকের মানে জিনের বারোটা বাজিয়ে ছাড়বে। স্টার মাইক্রোবায়োম আসলে কারা? সহজ কথায়, আপনার অন্ত্রে, ত্বকে এবং সারা শরীরে বসবাসকারী ট্রিলিয়ন ট্রিলিয়ন অণুজীব, ব্যাকটেরিয়া, ভাইরাস, ছত্রাক। মজার ব্যাপার হল, আপনার শরীরে আপনার নিজের কোষের চেয়ে এই অণুজীবের সংখ্যা সম্ভবত বেশি। অর্থাৎ আপনি আসলে যতটা মানুষ, তার চেয়ে বেশি অণুজীবের কলোনি। জিনের সাথে এদের গোপন মাখামাখি। ১. উত্তরাধিকার সূত্রে পাওয়া প্রথম উপহার, মাতা টুইস্টি। শিশু যখন পৃথিবীতে আসে, সে কেবল মায়ের কাছ থেকে জিন পায় না, পায় এক বিশাল অণুজীবের ভাণ্ডার। জন্মের সময় এবং মায়ের বুকের দুধের মাধ্যমে এই বন্ধুরা শিশুর শরীরে প্রবেশ করে। এটাই আপনার রোগ প্রতিরোধ ক্ষমতার প্রথম সফটওয়্যার ইনস্টলেশন। ২. পেট ঠিক তো দুনিয়া ঠিক, the gut brain Axis. আপনার জিন হয়তো বলছে আপনি খুব সাহসী, কিন্তু আপনার পেটের মাইক্রোবায়োম যদি উল্টোপাল্টা হয়, তবে আপনার অযথাই দুশ্চিন্তা হতে পারে। এই অণুজীবগুলো এমন সব কেমিক্যাল তৈরি করে যা সরাসরি আপনার মস্তিষ্ক এবং জিনের প্রকাশকে নিয়ন্ত্রণ করে। অর্থাৎ আপনি কি খাচ্ছেন তা ঠিক করে দিচ্ছে আপনার মেজাজ কেমন হবে। রোগ প্রতিরোধ ক্ষমতার ওস্তাদ। আপনার জিনগত রোগ প্রতিরোধ ক্ষমতা অনেকটা অলস পুলিশের মতো। মাইক্রোবায়োম তাদের ট্রেনিং দেয়, কাকে মারতে হবে আর কাকে ছাড়তে হবে। আপনার ভাড়াটেরা যদি শক্তিশালী হয়, তবে ক্যান্সার বা ডায়াবেটিসের মতো জিনগত ঝুঁকিগুলোও অনেকটা দমে থাকে। আপনার শরীরের অদৃশ্য বাগান কিভাবে সাজাবেন? টিপস: ফাইবার হোক আপনার হাতিয়ার। শাকসবজি আর ফলমূল হল মাইক্রোবায়োমের প্রিয় বিরিয়ানি। আপনি যত বেশি আঁশযুক্ত খাবার খাবেন, আপনার ভেতরের ভালো ব্যাকটেরিয়াগুলো তত শক্তিশালী হবে। চিনি হল এদের শত্রু। অতিরিক্ত চিনি আর প্রসেসড ফুড আপনার শরীরে খারাপ গ্যাংস্টার ব্যাকটেরিয়াদের জন্ম দেয়, যারা আপনার ডিএনএতে প্রদাহ বা ইনফ্লামেশন তৈরি করে।
মাটি আর প্রকৃতির কাছে যান। অতিরিক্ত পরিষ্কার পরিচ্ছন্নতা অর্থাৎ জার্ম ফোবিয়া অনেক সময় ভালো ব্যাকটেরিয়াদের মেরে ফেলে। মাঝে মধ্যে খোলা বাতাসে যান, গাছপালা নাড়াচাড়া করুন, নতুন নতুন বন্ধু ব্যাকটেরিয়া আপনার শরীরে ঢুকতে দিন। আসল টুইস্ট, আপনি কি তাদের চালাচ্ছেন নাকি তারা আপনাকে? বিজ্ঞান বলছে, আপনি যা খেতে পছন্দ করেন, যেমন মিষ্টি বা ফাস্ট ফুড, অনেক সময় তা আপনার ইচ্ছা নয়, বরং আপনার পেটের ব্যাকটেরিয়াদের চাহিদা। তারা আপনার মস্তিষ্কে সংকেত পাঠিয়ে আপনাকে দিয়ে কেনায়। ভাবুন একবার, শরীর আপনার, কিন্তু "রিমোট কন্ট্রোল" কার হাতে? আজকের টেক অ্যাওয়ে ডোজ: আপনার মাইক্রোবায়োম হল আপনার জিনের সবচেয়ে কাছের প্রতিবেশী। প্রতিবেশীর সাথে ঝগড়া করে যেমন শান্তিতে থাকা যায় না, তেমনি এই অণুজীবদের অবহেলা করে সুস্বাস্থ্য সম্ভব নয়। শেষ কথা, আপনার জিন আপনার জীবনের ব্লুপ্রিন্ট হতে পারে, কিন্তু সেই ব্লুপ্রিন্টকে পাহারা দেয় এই ট্রিলিয়ন ট্রিলিয়ন অণুজীব। আজ থেকেই আপনার ভেতরের এই ক্ষুদে বন্ধুদের যত্ন নেওয়া শুরু করুন। ভালো খাবার আর সুন্দর লাইফস্টাইল দিয়ে তাদের পোষ মানান। দেখবেন, আপনার জিনগত সম্ভাবনাগুলো ম্যাজিকের মতো কাজ শুরু করেছে। আপনার শরীরের ভেতরের এই বিশাল বিশ্বকে ভালোবাসুন, তবেই আপনি থাকবেন ফিট আর ফুরফুরে।